সন্দীপ আল্লাহর একটা নিয়ামতের জায়গা আলহামদুলিল্লাহ বলেন বহু সংখ্যক আলেমের জন্ম হয়েছে এই সন্দীপের মাটিতে আল্লাহ তালা এই সন্দীপকে শির এবং বেদাত মুক্ত রাখুন কে আমা পর্যন্ত সমুদ্রের জলোচ্ছ্বাস থেকে তুফান থেকে আল্লাহ এই সন্দীপকে বাঁচাই দিন বলেন আমি এই মাত্র কদিন আগে সুনামি হয়েছিল সুনামি সুনামি হয়েছিল না ওই থাইল্যান্ডে তারপরে কোথায় মালয়েশিয়া ইন্দোনেশিয়া ৩৩ ফিট উঁচা হয়ে পানি আসছে কত ফিট তেত্রিশ ফিট মানে চারটালা বিল্ডিং এর সমান চারটালা বিল্ডিং এর মতো উঁচা হইয়া পানি আসছে ওই পানি যদি সন্দীপে আসতো থাকতে পারতেন একজন পারতেন ইন্দোনেশিয়ার আছে একটা দ্বীপের না প্রদেশের না। প্রাণের অস্তিত্ব সেখানে নাই একটা মানুষও বাইছে নাই সব শেষ সমুদ্রের পাশে থাকেন আল্লাহর সাথে না ভারমানি করবেন ভয় করে না ভয় করে না ভয় করা উচিত আল্লাহ তালা পানি টুচু করলি সব শেষ আল্লাহ শুধু কবে কোর সাথে সাথে ক্যাম শেষ কাম শেষ সে আল্লাহকে ভয় করে পাঁচ সত্য ঠিকভাবে আদায় করবেন মা বোনেরা আপনারা পর্দায় থাকবেন এবং সঠিকভাবে দায়িত্ব পালন করবেন এই সন্দীপে যথেষ্ট মাদ্রাসা আছে আলহামদুলিল্লাহ এই মাদ্রাসাগুলিতে আপনাদের ছেলে মেয়েদেরকে দিয়ে দেবেন ছেলেগুলি ভালো বানাইতে হইলে ছাত্র যারা এই যে ছাত্র শিবিরের সভাপতি এখানে দাঁড়ালো হস করে আসছে যে সব কথাগুলি বললো খারাপ বললো না ভালো বললো আলহামদুলিল্লাহ কর আপনারা আপনাদের ছেলে পেলে যারা কলেজে পড়ে নামাজি বানাবার জন্য চরিত্রবান বানাবার জন্য শিবিরে দিয়ে দিবে আল্লাহ কবুল করুক বলেন আমি